তোকে সামনে রেখে আর অন্য কিছু আমাদের এ নেই। আর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে আমাদের, সাংস্কৃতিক অনুষ্ঠানে এখনও ডেটটা ফাইনাল হয়নি, তবে খুব সম্ভবত আঠাশ উনত্রিশ তারিখ হতে পারে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
তো এবারের আলোকসজ্জাটা কোথাকার আপনাদের?
আলোকসজ্জা আসলে আমাদের এই আগরতলা থেকে আনা হয়েছে আলোকসজ্জা, টিটুদা উনি আলোকসজ্জা করছেন।
নমস্কার। অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে যে কালী পূজার আয়োজন, সেই কালী পূজার পুজো মণ্ডপের দায়িত্ব আমরা অঙ্কনীর আর্ট স্কুলের শিল্পীরা সেই পুজো মণ্ডপ তৈরি করার ক্ষেত্রে আমরা কাজ করছি। আমরা মহাদেবের ধ্যানমগ্ন অবস্থায় একটি আবক্ষ প্রতিকৃতি তৈরি করার চেষ্টা করছি। সঙ্গে পুজো মণ্ডপের আনুষঙ্গিক যা যা কাজ রয়েছে সবটাই আমাদের শিল্পীরা করছেন। এখানে পঞ্চায়েত চাকমা, গৌতম মালাকার সহ অনেক শিল্পীরা রয়েছেন, এখানে কাজ করছেন এবং মায়ের প্রতিমাও তৈরি করছেন আমাদের অঙ্কনীরের শিল্পীরা। তৎসঙ্গে আমরা খুবই আনন্দিত এবং উৎসাহ এবং সহযোগিতা পেয়েছি এই মণ্ডপ তৈরি করার ক্ষেত্রে। অ্যাথলেটিক ক্লাবের প্রতি সদস্য, প্রত্যেক সদস্য যেভাবে আপ্রাণ চেষ্টা করছেন এবং যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, তার জন্য অ্যাথলেটিক ক্লাবের প্রত্যেক সদস্যর নিকট আমরা অঙ্কনীর আর্ট স্কুলের পক্ষ থেকে নমস্কার, অভিনন্দন জ্ঞাপন করছি। তৎসঙ্গে আজকের এই পূজা মণ্ডপ যাই যতটুকু আমরা করতে পেরেছি সেটার যে মূল দায়িত্ব, আমরা আর্টের ব্যাপারটা দেখছি, কিন্তু সেটাকে বাঁশ কাঠ দিয়ে একদম সুন্দর সবার সামনে তুলে ধরার জন্য যে কাজ করছেন উনি হলেন আমাদের লিটন চক্রবর্তী।
ছেলে। আমরা অনেক সময় দেখেছি আমাদের শহরে বাইরে থেকে অনেকে এসে কাজ করেন, তো আমাদের ধর্মনগরের ছেলে এরকম এত সুন্দর একটা পুজো মণ্ডপ আমাদেরকে উপহার দিতে পেরেছেন, তার জন্য আমরা লিটন চক্রবর্তীকে আমি অ্যাথলেটিক ক্লাব এবং অঙ্কনীরের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কাছে আমার আশা থাকবে আপনারা আসবেন, পুজো মণ্ডপ পরিক্রমা করবেন, দেখবেন এবং আশা রাখি।